বাংলাদেশ আমজনতা পার্টির আঞ্চলিক নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আজকের এই মহান মে দিবসে যারা সাড়া দিয়ে উপস্থিত হয়েছেন সে সকল সকল শ্রেণীর কর্মজীবী, শ্রমিক, পেশাজীবী বন্ধু বান্ধব সবাইকে আজকে এই মহান মে দিবসের শোক বার্তা আমি আপনাদেরকে পৌঁছিয়ে দিচ্ছি। আজকে সত্যি কিন্তু শোকের দিন, আনন্দের দিন নয়। আমাদের আসলে উচিত ছিল সবাই কালো পাঞ্জাবি পরে আসা, যেটা আমরা আগামীতে এটা করার আমরা চেষ্টা করব। এটা আমাদের অনিচ্ছাকৃত ভুল। আপনারা ইতিমধ্যে জেনেছেন মহান মে দিবস কি। আমার এটা বলে কথা বাড়িয়ে লাভ নাই, কারণ আমি মনে করি বড় বড় সব কথা বলা হয়েছে, বড় বড় সব কাজ বাকি রয়েছে। এখন আমাদের বাকি কাজগুলা করার দিন। এখানে বিভিন্ন বক্তা, বিভিন্ন নেতৃবৃন্দ খুব সুন্দর করে অনেক কথাই বলে গিয়েছে। আমি এখানে শুধু তাদের বক্তব্যের সাথে কিছু কথা যোগ করব। আমার বিশ্বাস Bangladesh এ শুধু সাত কোটি পঁয়ত্রিশ লক্ষ শ্রমিক নন, আরো অনেক বেশি শ্রমিক আছে যারা পরিসংখ্যানে আসেনি, যাদেরকে ধরা হয়নি। তাদের মধ্যে একটা বৃহৎ গোষ্ঠীর শ্রমিক হচ্ছে যাদেরকে আমি বলি নীরব শ্রমিক। এরা সবাই হচ্ছে হাউস ওয়াইফ বা গৃহকর্মী কর্ত্রী, যারা নীরবে একজন শ্রমিকের, একজন কর্মকর্তা কর্মচারীর বাসায় স্ত্রী হিসাবে বাচ্চা লালন পালন করে, সংসার দেখাশোনা করে। আমরা কি তার পরিশ্রমের কখনো স্বীকৃতি দিয়েছি? দেইনি। অদ্ভুত ব্যাপার হলো এদের কোনো বেতন নাই, এরা কাজ করে সতেরো আঠারো ঘন্টা, বিশ ঘন্টা, এদের কোনো ছুটি নাই, এদের কোনো বেনিফিট নাই। অথচ এদেরকে নিয়ে আমরা কথা বলতে ভুলে গেছি। আগামীতে বাংলাদেশ আমজনতা পার্টির পক্ষ থেকে আমরা তাদেরকেও স্বীকৃতি দেওয়ার ব্যবস্থা করব, তাদেরকেও মূল্যায়ন করার চেষ্টা করব। তখন দেখবেন তখন দেখবেন আসলে শ্রমিকের সংখ্যা কত। আরো শ্রমিক রয়েছে আমাদের প্রবাসী বন্ধুরা, প্রবাসী ভাইরা, অন্তত এক কোটি শ্রমিক রয়েছে বিদেশে, যাদেরকে আমি বলি রেমিটেন্স যোদ্ধা।
তাদেরকে কিন্তু কেন জানি আমরা অনেকে ভুলে গেছি শ্রমিক বলতে, কারণ তারা তো ডলার পাঠাচ্ছে, তাই তাদেরকে ভুলবশত হয়তো ডলার ম্যান মনে করা হচ্ছে। তারাও শ্রমিক, তারাও বিদেশে অনেক কষ্ট করে। অনেকের সাথে আমার সরাসরি কথা হয়, এমন অনেক শ্রমিক আছে বিদেশে বসে বছরের পর বছর পরিশ্রম করে হাড় ভাঙা খাটুনি দিয়ে টাকা অর্জন করে দেশে পাঠায় দেশের উন্নয়নে। তাদের একটা বড় ভূমিকা সরাসরি রয়েছে দেশ উন্নয়নে। আমরা শুধু গার্মেন্ট শিল্প, কারখানা, কলকারখানা এদেরকে শ্রমিক বলে সীমাবদ্ধ করলে হবে না, প্রবাসী বন্ধুরাও শ্রমিক। আমি আপনাদের কাছে আজকে একটা স্বীকারোক্তি দিতে কোনো আমার আপত্তি নাই। আপনারা হয়তো একটা জিনিস আজকে নতুন জানবেন। আমি অনেক আগে উনিশশো অষ্টআশি সালের জানুয়ারি মাসে আমি কোনো একটা উপলক্ষ নিয়ে কানাডা ভ্রমণ করে গমন করেছিলাম। এরপরে আমি জীবিকার প্রয়োজনে আমাকে কাজ করতে হয়েছে শ্রমিক লেভেলে, কারণ আমি কোনো শিক্ষিত চাকরি পাইনি। এবং আমার মনে আছে আমার প্রথম চাকরি হয়েছে রেস্টুরেন্টের শ্রমিক হিসাবে। আমার কাজ ছিল রেস্টুরেন্টে যারা সারাদিন খাওয়া দাওয়া করে তাদের এবং বাবুর্চি সাহেবের যত হাঁড়ি পাতিল আছে এগুলো মেশিনে পরিষ্কার করা। যদিও মেশিন সিস্টেম ছিল, কিন্তু হাত লাগাইতে হইত। এইখান থেকে আমার যাত্রা শুরু এবং ন্যূনতম মজুরিতে চাকরি করতাম হয়তো নাম মাত্র, কারণ তখন আমার ওয়ার্ক পারমিট হয়নি, ছিল না। ওইসব দেশে কাজ করতে গেলে ওয়ার্ক পারমিট লাগে। এক বছর পরে যখন আমার ওয়ার্ক পারমিট হলো, আমি জীবনে প্রথম শ্রমিক হিসাবে জয়েন করলাম গার্মেন্টস ফ্যাক্টরিতে, এবং আমি অনেকদিন গার্মেন্টস কর্মী হিসেবে কাজ করেছি। আমার সুযোগ হয়েছে সকল শ্রেণীর লোকদের সাথে গার্মেন্টসের কাজ করার সুযোগ হয়েছে, কারণ ধীরে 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 আমার একটা প্রমোশন হয়েছিল ফোরম্যানের। আমি দেখাশোনা করতাম, সকালে ভোরে যেতাম, ফ্যাক্টরি খুলতাম, চাবি আমার কাছে থাকতো, সন্ধ্যায় আমি ফ্যাক্টরি চাবি লাগিয়ে মালিকের কাছে চাবি বুঝিয়ে দিতাম। এবং যেই কারণে আমি গার্মেন্টসের শ্রমিকদের কাজ কি, তাদের জীবন কি, তাদের কষ্ট কি অনেকটাই বুঝতে পারি। আমি কখনোই ঠিক মতো ছুটি কাটাতে পারতাম না। সপ্তাহে ছয় দিন চাকরি করতাম ওভার টাইম সহ। যদিও ওসব দেশে লেবার ল অনুযায়ী ভালো বেনিফিট দেওয়া হতো, তারপরে সেটা কেন জানি আমার কাছে মনে হয়েছে সঠিক মূল্যায়ন হয়নি। সেখান থেকে যে শিক্ষা আমি পেয়েছি, তাই আমি মনে মনে প্রতিজ্ঞা করেছি Bangladesh এ, তখন এটা অনেক আগের কথা, এই দল গঠন করার বহু আগের কথা, বারো চোদ্দ বছর আগের কথা, যখন আমি স্বপ্ন দেখতাম যে Bangladesh এর গৃহকর্মী, Bangladesh এর শ্রমিক, রিক্সাওয়ালা, সাধারণ শ্রেণীর লোক যারা মিনিমাম লেভেলে কাজ করে, মানবতর জীবন যাপন করে, তাদের পাশে দাঁড়িয়ে কিছু একটা করতে হবে। কিন্তু এটা জানতাম না কিভাবে করব। তাই মনে মনে একটা প্রেক্ষাপট, একটা মঞ্চ খুঁজে বেড়াচ্ছিলাম। আর এতদিন পর সেই মঞ্চ তৈরি করতে সক্ষম হয়েছি এবং সেই মঞ্চের নাম হচ্ছে বাংলাদেশ আ-আম জনতা পার্টি। আমাকে অনেক সময় আমাকে অনেক সময় আমার অনেক সাংবাদিক বন্ধুরা একটু খোঁচা মারে বলে যে আপনি নাকি রাজনীতি দল করেছেন আপনার নিজের প্রোটেকশনের জন্য। আমি তখন উত্তর দিয়েছি, যেমন যে বলে আপনি রাজনীতি করেছে শুরু করেছেন আপনার জীবনের নিরাপত্তা প্রোটেকশনের জন্য। আমি বলছি আপনি কত দেখতে চান যে রাজনীতি নেতারা মারা গিয়েছে আততায়ীর হাতে, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করে, বন্যায় দুর্যোগে, আল্লাহ ছাড়া কেউ তাদেরকে প্রোটেকশন করতে পারবে না, প্রোটেকশন আসবে আল্লাহ থেকে। আমি রাজনীতি শুরু করেছি মজলুমের পক্ষে কথা বলার জন্য, যেহেতু আমি একজন নির্যাতিত ব্যক্তি। আমি বুঝতে পেরেছি আমার প্রতি যে নির্যাতন করা হয়েছে আমি একা নই, আমি বহু গণমাধ্যমের বন্ধুদেরকে দেখেছি জেলখানায়, তাদের প্রতি কি নির্যাতন করা হয়েছে। বহু লোকেরা আমি আর্থিকভাবেও সহযোগিতা করেছি জেলখানার ভিতরে, বহু সাংবাদিক বন্ধুদের ডেকে এনে খাওয়াইছি, তাদেরকে তরকারি রান্না করে দিয়েছি, জানতে চেয়েছি অন্যায়টা কি অন্যায় ছিল, তারা সত্য কথা মত প্রকাশ করতে গিয়ে বিপদে পড়েছে। আজকে আমাদের একটা বড় অংশ সাংবাদিক বন্ধুরা শুধু বিগত স্বৈরাচারী সরকারের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে আজকে তারা নির্বাসনে আছে। আমি তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলবো, তাদের সেই নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে তাদের যেন তাদের মাতৃভূমি Bangladesh এ ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হয়। অনেক বিভিন্ন পেশার মানুষকে আমি নির্যাতিত হতে দেখেছি, কিভাবে তাদেরকে বিনা অপরাধে তাদেরকে জেলখানায় পাঠিয়ে দেওয়া হয়েছে। এটা হলো এক সাইড। আরেক সাইড হচ্ছে যারা বাইরে আছে।